তো এখন আমরা যে দুইটা টপিক পড়বো তার একটা হচ্ছে মাইটোসিসের গুরুত্ব এবং আরেকটা হচ্ছে মিওসিসের গুরুত্ব। তোমরা যারা যারা আসলে ইন্টারমিডিয়েটে এখন চলে আসছো, অলরেডি তোমরা সামনে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবা, তোমরা সবাই কিন্তু জানো মাইটোসিসের গুরুত্ব এবং মিওসিসের গুরুত্ব। তোমরা অনেকেই বানায় বানায় লেখো, পরীক্ষা এভাবে লেখো যে উদ্দীপকের মাধ্যমে আমরা জানতে পারি যে এটা মাইটোসিস, নিচে মাইটোসিসের গুরুত্ব ব্যাখ্যা করা হলো, এরপরে মাঝখানে বানায় বানায় দিন দুনিয়া যত ফাও কথাবার্তা আছে লেখার পরে বলো উপরোক্ত অসাধারণ আলোচনার মাধ্যমে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে জীবজগতে মাইটোসিসের গুরুত্ব অপরিসীম। এভাবে লিখলে হবে না। নিনজা টেকনিক শিখাই দেই, বইয়ে দেখবা হেডলাইন আছে, এই হেডলাইন গুলো লিখে দিয়ে তুমি ভিতরে মোটামুটি নিজের যোগ্যতা লিখে দাও, কোনো সমস্যা নাই। কারণ স্যাররা ওই হেডলাইন দেখেই তোমাকে অন্যদের থেকে আলাদা করে ফেলবে যে বইয়ে যতগুলো হেডলাইন আছে এইটা যারা লিখতে পারছে এরা অবশ্যই ভালো স্টুডেন্ট, আর যারা বানায় বানায় লিখছে, রচনা লিখছে, ওরা অবশ্যই ভালো স্টুডেন্ট না। এই জন্য তোমরা হেডলাইন দেখেই ফুল মার্ক পেয়ে যাবে ইনশাল্লাহ। তো এই হেডলাইন গুলো কিভাবে মনে রাখতে হয় সেটাই আমি তোমাদেরকে এখন শিখিয়ে দিব যে কিভাবে আমরা এই হেডলাইন গুলো মনে রাখতে পারি। তো আমরা প্রথমে কোনটা পড়বো? আমরা প্রথমে পড়বো হচ্ছে মিওসিসের গুরুত্ব। আমরা প্রথমে পড়বো কিসের গুরুত্ব? মিওসিসের গুরুত্ব। তাহলে মিওসিসের গুরুত্ব মনে রাখার, মিওসিসের গুরুত্ব মনে রাখার একটা টেকনিক তোমাদের মনে রাখাই দেই। মনে করো আমার একটা বন্ধু ছিল, জেনেটিক্সে পড়তো, ওর নাম হচ্ছে অভি। যেহেতু জেনেটিক্সে পড়তো তাহলে ও কি নিয়ে কাজ করতো? ও প্রজাতির বৈচিত্র্য নিয়ে কাজ করতো। যা কথা তাই কাজ, ও প্রজাতির বৈচিত্র্য নিয়ে কাজ করে। এই প্রজাতির বৈচিত্র্যের জন্য ও মেন্ডেলের কাছে চলে গেল, কারণ মেন্ডেল যেহেতু প্রজাতির বৈচিত্র্যের বা জিন তত্ত্বের জনক, যা কথা তাই, যে অভি প্রজাতির বৈচিত্র্যের জন্য কার কাছে গেল? মেন্ডেলের কাছে। তাহলে মনে রাখবো অভি প্রজাতির বৈচিত্র্যের জন্য কার কাছে গেল? অভি প্রজাতির বৈচিত্র্যের জন্য মেন্ডেলের কাছে গেল। হ্যাঁ, অভি প্রজাতির বৈচিত্র্যের জন্য মেন্ডেলের কাছে গেল। তো সবাই মনে রাখবে এটা, যে মিওসিসের গুরুত্ব মনে রাখার টেকনিক হচ্ছে অভি প্রজাতির বৈচিত্র্যের জন্য মেন্ডেলের কাছে গেল। কোনটাই কি আমি তোমাদেরকে একটু বলে দেই। এই অভি দিয়ে হচ্ছে অভিব্যক্তি। এই অভি দিয়ে কি ব্যক্তি? অভিব্যক্তি। প্রজাতির দিয়ে হচ্ছে প্রজাতির স্বকীয়তা বজায় রাখা, প্রজাতির স্বকীয়তা বজায় রাখা। তাহলে প্রজাতির দিয়ে কি বলো? প্রজাতির স্বকীয়তা বজায় রাখা। বৈচিত্র্যের দিয়ে কি সৃষ্টি? বৈচিত্র্যের দিয়ে হচ্ছে বৈচিত্র্য সৃষ্টি। তাহলে বৈচিত্র্য দিয়ে কি সৃষ্টি? বৈচিত্র্য সৃষ্টি। জন্য দিয়ে দুইটা, প্রথম হচ্ছে জনন কোষ সৃষ্টি, প্রথম হচ্ছে জনন কোষ সৃষ্টি, এবং আরেকটা জন্য দিয়ে হচ্ছে জনুক্রম। কি ক্রম বলো? জনুক্রম। মেন্ডেলের দিয়ে কি জিনিস? মেন্ডেলের সূত্র। তাহলে মেন্ডেলের দিয়ে কি জিনিস? মেন্ডেলের সূত্র। কাছে দিয়ে হচ্ছে ক্রোমোজোমের সংখ্যা ধ্রুব রাখা। তাহলে কাছে দিয়ে কি? ক্রোমোজোমের সংখ্যা ধ্রুব রাখা। তাহলে কাছে দিয়ে কি? ক্রোমোজোমের সংখ্যা ধ্রুব রাখা। আর গেল দিয়ে হচ্ছে গ্যামিট সৃষ্টি। তাহলে গেল দিয়ে কি সৃষ্টি? গ্যামিট সৃষ্টি। এই যে হেডলাইন গুলো তোমাদেরকে আমি বললাম যে অভি প্রজাতির বৈচিত্র্যের জন্য মেন্ডেলের কাছে গেল, এই হেডলাইন গুলো যদি তোমরা মনে রাখতে পারো, ভিতরে টুকটাক লিখে দিবা, তুমি কিন্তু ফুল মার্ক ইনশাল্লাহ পেয়ে যাবা। চলো আমি তোমাদেরকে এই জিনিসটাই বইয়ের মধ্যে একটু দেখাই নিয়ে আসি। বইয়ের মধ্যে তোমাদের একটু দেখাই নিয়ে আসি যে অভি প্রজাতির বৈচিত্র্যের জন্য যে মেন্ডেলের কাছে গেল, এইটা তোমরা বইয়ে কিভাবে পড়বা। এই যে দেখো, খেয়াল করো, এই যে মিয়োসিসের যতগুলো গুরুত্ব এখানে দেওয়া আছে, খেয়াল করে দেখো, একটু উল্টাপাল্টা দেওয়া আছে, আমি তাও তোমাদেরকে বলি। এই দেখো অভিব্যক্তি, আমি তোমাদেরকে একটু দেখাই দিই। এই দেখো, এটা হচ্ছে অভিব্যক্তি। এরপরে আছে দেখো কোথায়, এরপরে দেখো প্রজাতির স্বকীয়তা ঠিক রাখা, বৈচিত্র্য সৃষ্টি, ঠিক আছে, মেন্ডেলের সূত্র, জনুক্রম, গ্যামেট সৃষ্টি এবং আরো কিন্তু যেগুলো রয়েছে সবগুলো কিন্তু এখানে পরপর সাজানো রয়েছে। তাহলে ওই একটা টেকনিক অভিপ্রজাতির বৈচিত্র্যের মাধ্যমে মেন্ডেলের কাছে গেল, এই টেকনিক দ্বারাই কিন্তু তুমি মিয়োসিসের গুরুত্ব মনে রাখতে পারো। এখন আসো, যদি আমরা মাইটোসিসের গুরুত্ব পড়তে চাই, যদি আমরা মাইটোসিসের গুরুত্ব পড়তে চাই তাহলে জিনিসটা কেমন হবে? মাইটোসিসের গুরুত্ব তোমাকে আসলে দুই জায়গায় পড়তে হবে। কয় জায়গায় পড়তে হবে? দুই জায়গায়, দুই ক্ষেত্রে। তাহলে মাইটোসিসের গুরুত্ব আসলে তোমাকে দুই ক্ষেত্রে পড়তে হবে, একটা হচ্ছে এমসিকিউ এর ক্ষেত্রে আর একটা হচ্ছে রিটেন এর ক্ষেত্রে। একটা হচ্ছে এমসিকিউ এর ক্ষেত্রে আর একটা হচ্ছে রিটেন এর ক্ষেত্রে। তো মনে রাখবো তোমরা সবাই যে এমসিকিউ এর ক্ষেত্রে তুমি মিয়োসিসের গুরুত্ব জানো, এমসিকিউ এর ক্ষেত্রে তুমি মিয়োসিসের গুরুত্ব জানো, মানে মাইটোসিসের গুরুত্ব যা জানি না তাই বা বাদ বাকি। তাহলে খেয়াল করে দেখো, পরীক্ষা যখন প্রশ্ন আসবে নিচের কোনটি মিয়োসিসের গুরুত্ব নয়, তার মানেই কিন্তু কোনটা মাইটোসিসের গুরুত্ব। বা যদি বলে কোনটা মাইটোসিসের গুরুত্ব, তার মানেই কিন্তু কোনটা মিয়োসিসের গুরুত্ব নয়। বা যদি বলে কোনটা মাইটোসিসের গুরুত্ব নয়, তার মানেই কিন্তু সেটা মিয়োসিসের গুরুত্ব। তার মানে কি, তুমি যেহেতু একটা পড়ছো মিয়োসিসের গুরুত্ব, ওটা বাদে যা যা আছে এটা জানলেই আন্দাজে তুমি কিন্তু এটা অ্যান্সার করতে পারবা। বাট রিটেনে তো তোমাকে বলতে পারে যে মাইটোসিসের গুরুত্ব লিখে দেখাও, তখন তোমাকে তো আর এই যে যা জানি না তাই দিলে হবে না, তখন তোমাকে এর জন্য একটা টেকনিক মনে রাখতে হবে। চলো আমি তোমাদের একটা টেকনিক দিয়ে দিই মাইটোসিসের গুরুত্ব মনে রাখার। মনে রাখবা তিনজন বন্ধু ছিল, একজন হচ্ছে দেব, একজন হচ্ছে জনি এবং আরেকজন হচ্ছে নিপু।
এই দেব, জনি এবং নিপু এরা ব্যবসা করলো প্রায় 1 কোটি টাকা বাজেট নিয়ে এবং এদের ব্যবসায় ক্ষতি হয়ে গেল। তাহলে দেব, জনি এবং নিপুর ব্যবসায় কত টাকা ক্ষতি হলো? কোটি টাকা। তাহলে দেব, জনি এবং নিপুর ক্ষতিগুলো কোটি টাকার। খেয়াল করো, দেব, জনি এবং নিপুর ক্ষতিগুলো কোটি টাকার। তাহলে যেহেতু দেব, জনি এবং নিপু কোটি টাকার ব্যবসা করতে নামছিল, ক্ষতি হয়ে গেল, কোটি টাকা ক্ষতি হয়ে গেল। তাহলে মাইটোসিসের গুরুত্ব মনে রাখার টেকনিক কি? দেব, জনি, নিপুর ক্ষতিগুলো কোটি টাকার। আমি আবারও বলতেছি, দেব, জনি, নিপুর ক্ষতিগুলো কোটি টাকার। এখন দেখো, দে দিয়ে কি জিনিস? এই দে দিয়ে হচ্ছে দেহ গঠন, দেহ গঠন। ব দিয়ে কি? বংশবৃদ্ধি। জ দিয়ে কি? দুইটা। প্রথমটা হচ্ছে বংশবৃদ্ধি করতে গেলে কি সৃষ্টি করতে হবে? জননাঙ্গ সৃষ্টি করতে হবে। এবং শুধু জননাঙ্গ সৃষ্টি করলেই হবে না, জনন কোষের সংখ্যা বৃদ্ধিও করতে হবে, জনন কোষের সংখ্যা বৃদ্ধিও করতে হবে। নি দিয়ে নির্দিষ্ট আকার আকৃতি রক্ষা। তাহলে নি দিয়ে কি? নির্দিষ্ট আকার আকৃতি রক্ষা। পরের নি দিয়ে কি? দুইটা জিনিস, নিউক্লিয়াস ও সাইটোপ্লাজমের, নিউক্লিয়াস ও সাইটোপ্লাজমের ভারসাম্য রক্ষা, ভারসাম্য রক্ষা। পুর দিয়ে কি? পুনরুৎপাদন, পুনরুৎপাদন। ক্ষতি দিয়ে কি? ক্ষতস্থান পূরণ। ক্ষতি দিয়ে কি পূরণ? ক্ষতস্থান পূরণ। গু দিয়ে কি? গুলোর গু, গুণগত বৈশিষ্ট্য রক্ষা, গুণগত বৈশিষ্ট্য রক্ষা। আচ্ছা, কোটির কো দিয়ে কি? ক্রোমোজোমের সমতা রক্ষা, ক্রোমোজোমের সমতা রক্ষা। এবং তা দিয়ে কি? টতে টিউমার এবং কারতে হচ্ছে ক্যান্সার। মনে রাখবে, টিউমার আর ক্যান্সার হচ্ছে মাইটোসিসের অপগুরুত্ব, মানে কি? অনিয়ন্ত্রিত মাইটোসিসের ফলে টিউমার আর ক্যান্সার হয়, অনিয়ন্ত্রিত মাইটোসিসের ফলে টিউমার আর ক্যান্সার হয়। তাহলে টোটাল মাইটোসিসের যতগুলা গুরুত্ব রয়েছে সবগুলো মনে রাখতে পারবে একটা টেকনিকে, দেব জনি নিপুর ক্ষতিগুলো কোটি টাকার। আমি আবারও বলি, দেব জনি নিপুর ক্ষতিগুলো কোটি টাকার। দেতে কি গঠন? দেহ গঠন। আমরা দেহ গঠন করছি মানে আমরা বতে কি করব? বংশবৃদ্ধি। বংশবৃদ্ধি করতে গেলে কি সৃষ্টি করতে হবে? জননাঙ্গ সৃষ্টি। এবং জনন কোষের কি বৃদ্ধি করতে হবে? সংখ্যা বৃদ্ধি, নাহলে বাচ্চা কাচ্চা কিন্তু হবে না, মনে রাখার জন্য। আর নিতে ওই বাচ্চার নির্দিষ্ট আকার আকৃতি রক্ষা। এভাবে মনে রাখবা যে আমরা দেহ গঠন করছি, বংশবৃদ্ধি করব, এর জন্য জননাঙ্গ সৃষ্টি করতে হবে এবং জনন কোষের সংখ্যা বৃদ্ধি করতে হবে, নির্দিষ্ট আকার আকৃতি রক্ষা করতে হবে, নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজমের ভারসাম্য রক্ষা, কোনো জায়গায় যদি কেটে যায় পুনরুৎপাদন, ক্ষত হলে ক্ষতস্থান পূরণ, ওর গুণগত বৈশিষ্ট্য রক্ষা, ক্রোমোজোমের সমতা রক্ষা এবং অপগুরুত্ব দুইটা টিউমার এবং ক্যান্সার। তাহলে দেখো, এই যে দুইটা টেকনিক অভিপ্রজাতির বৈচিত্র্যের জন্য মেন্ডেলের কাছে গেল এবং দেবজনী নিপুর ক্ষতিগুলো কোটি টাকার, এটা দিয়ে তোমরা মাইটোসিস এবং মিয়োসিসের গুরুত্ব খুব সুন্দরভাবে ব্যাখ্যা করতে পারবা।